গনবেলা নিউজে আপনাদের স্বাগত। স্পিন ভীতিতে ভোগা ভারতীয় ব্যাটিংয়ের আসল কারণ কি লুকিয়ে আছে দেশের প্রথম শ্রেণীর ক্রিকেটেই? যে ভারতীয় ব্যাটসম্যানরা একসময় চোখ বন্ধ করেও স্পিন সামলাতে পারতেন, আজ কেন তারা দক্ষিণ আফ্রিকার স্পিনারদের হাতে নাস্তানাবুদ হলেন? ঘরের মাঠে ২৫ বছর পর টেস্ট সিরিজ হার। দক্ষিণ আফ্রিকার কাছে ধবলধোলাই হয়েছে Gautam Gambhir এর দল। গুয়াহাটি টেস্টে ৪০৮ রানের বিশাল ব্যবধানে পরাজয়। এই হারের সবচেয়ে বড় কারণ স্পিন। সাইমন হারমার একাই নিয়েছেন ১৭ উইকেট, কেশবের ঝুলিতে ৬টি। কিন্তু কেন এমন হলো? এর আগেও নিউজিল্যান্ডের এজাজ পাটেল বা স্যান্টনারদের বিপক্ষে ভুগেছে ভারত। মুখ থুবড়ে পড়ার আসল কারণ কি? ব্যাখ্যা দিয়েছেন ভারতের অভিজ্ঞ স্পিনার রবীচন্দ্রন অশ্বিন। অশ্বিন বলছেন, এই মুহূর্তে আমাদের ব্যাটিং ইউনিট স্পিন খেলায় বিশ্বের অন্যতম দুর্বল। এটা হঠাৎ কিভাবে হলো? এর কারণ আছে। তিনি কাঠগড়ায় তুলেছেন ভারতীয় প্রথম শ্রেণীর ক্রিকেটের কিউরেটিং পদ্ধতিকে। অশ্বিনের মতে, প্রথম শ্রেণীর ক্রিকেট এখন নিরপেক্ষ কিউরেটরদের মাধ্যমে নিয়ন্ত্রিত। এর উদ্দেশ্য ছিল খারাপ উইকেট তৈরি হওয়া ঠেকানো, ভারতকে পেস বোলিং খেলতে সাহায্য করা। আর এই ভালো উদ্দেশ্যই নাকি স্পিন খেলার সামর্থ্যকে দুর্বল করেছে। অশ্বিন অবশ্য বলছেন, এর ফলে আমরা এখন বিদেশে ভালো খেলি, কিন্তু ঘরের কন্ডিশনে স্পিন ভালো খেলাটাই অপরিহার্য। অন্যদিকে অশ্বিন দক্ষিণ আফ্রিকার খেলার ধরনের প্রশংসা করেছেন। তার মতে, টেম্বা বাভুমার দল প্রথাগত ক্রিকেট খেলেই সাফল্য পেয়েছে। স্পিন খেলার মানে শুধু সুইপ বা রিভার্স সুইপ নয়, নিজের ডিফেন্স ঠিক রেখে অন্য পরিকল্পনা করা দরকার। দক্ষিণ আফ্রিকা প্রতিটি সেশনে পরিকল্পিতভাবে রান তুলেছে, ৫০০-র বেশি রান। এটা একেবারে পরিকল্পিত টেস্ট ক্রিকেট, আর ভারতে এভাবেই খেলতে হয় বললেন অশ্বিন। টেস্টের পাঠ চুকিয়ে এবার ভারত নামছে ওয়ানডে সিরিজে। রাঁচিতে আগামী রোববার প্রথম ওয়ানডে, এরপর আছে ৫ ম্যাচের টি-20 সিরিজ। ওয়ানডে আর টি-20-তে কি ঘুরে দাঁড়াতে পারবে ভারত? এখন দেখার পালা। অশ্বিনের এই বিস্ফোরক ব্যাখ্যা ভারতীয় ক্রিকেটকে কোনো নতুন পথে চালিত করে কিনা? পুরো সিরিজে ভারতীয় দলের খেলায় চোখ থাকবে সবার। ক্রিকেটের দুনিয়ার এমন মৌলিক বিশ্লেষণ সবার আগে পেতে ঝটপট Ganabela News সাবস্ক্রাইব করে নিন। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।